আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ সোমবার 21শে জুলাই 2025। বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ সোমবার 21শে জুলাই 2025। বাংলা মাসের হলো 6 শ্রাবণ 1432। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 25শে মহরম 1447 হিজড়ি। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।